এই পাল্লা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ এইবার ঠিক আছে। এই রাইহান এদিকে আয়, এই নে এগুলা ভিতরে দিয়ে আয়।
ঠিক আছে ভাই।
আসেন আসেন বিরিয়ানি খেলে আসেন, মজার মজার বিরিয়ানি, টাটকা বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি।
চল বেটা বিরিয়ানি খাই। আহ, বিরিয়ানির কি সুগন্ধি। আচ্ছা হুজুর, আমাদের জন্য তিন প্লেট ভিতরে পাঠিয়ে দিন।
আচ্ছা ভিতরে যান।
এই আয় বেটা, পেট ভরে বিরিয়ানি খাবো।
চল বন্ধু।
আজকেও বাকি খাইতে আসছে, শালার বাকি দিতে দিতে আমি ফকির হয়ে যাচ্ছি। বাকি খাবি না?
আরে বেটা, আজকেও বাকিতে বিরিয়ানি খেয়ে যাব।
আরে বেটা, আমাদের তো টাকা আছে, বাকিতে কেন খাবো?
আরে বেটা, টাকা থাকলেও বাকিতে খাওয়ার যে কি মজা এটা তুই বুঝবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছস।
বিরিয়ানি আনুক। আরে হুজুর, খালি হাতে কেন, বিরিয়ানি কই?
আরে বাবা দেখো, তোমরা এক মাস ধরে বাকি খাচ্ছ, এইভাবে যদি বাকি খাও আমার দোকান থেকে বাইরে চলে যাবে। আমি আর বাকি দিতে পারবো না, টাকা দিয়ে খাও।
আরে আপনার টাকা দিয়ে দেবো তো, আমরা তো আপনারই এলাকার ছেলে পেলে, বিশ্বাস করতে পারতেছেন না। এখন হয়তো পকেটে টাকা নাই তাই টাকা দিতে পারতেছি না। সমস্যা নাই, কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো সব টাকা একেবারে।
আমি জানি তোমাদের কাছে টাকা আছে, তবুও টাকা দিয়ে খাচ্ছ না তোমরা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এটা কি বললেন হুজুর? আমরা তিনটা মাসুম শিশু বাচ্চা, আপনার সাথে মিথ্যা কথা বলবো কেন? এখন না হয় আমাদের কাছে টাকা নাই, টাকা আসলে তো অবশ্যই দিয়ে দেবো আপনাকে।
আরে আপনি যান বিরিয়ানি আনেন, টাকা সবগুলো একসাথে দিয়ে দেব।
ঠিক আছে দিচ্ছি।
এ আমাদের উপরে চালাক হইছে।
বাকি খাবি না? আজকে এমন ব্যবস্থা করব, আজকের টাকা না আগের টাকা শুদ্ধ দিয়ে দিবি।
আজকে পেট ভরে খাবো, অনেক ক্ষুধা লাগছে।
হবে এটা, আমারও অনেক ক্ষুধা লাগছে।
এই নাও তোমাদের বিরিয়ানি, আজকে শেষ। আমি বাবা আর দিতে পারবো না তোমাদের বাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে খেয়ে নাও।
আরে বেটা, বুক ব্যথা করতেছে কেন?
আমারও তো বুক ব্যথা করতেছে। আরে বেটা, আমারও তো বুক ব্যথা করতেছে।
ওই হুজুর, আরে এদিকে আসেন।
হ্যাঁ বলো, বিরিয়ানি আর অল্প অল্প দি।
আরে বিরিয়ানি কিভাবে খাবো? এই বিরিয়ানি খেয়ে তো আমাদের বুক ব্যথা করতেছে।
বুক ব্যথা শুরু হয়েছে, তার মানে ওষুধে কাজ হয়েছে।
কাজ হয়েছে মানে?
আরে আমি তো তোমাদের খাবারে বিষ মিশাইছি,
কি বলেন আপনি, আমাদের খাবার বিষ মিশাইছেন?
তোমরা তো এখন দশ মিনিটের মধ্যে মরা যাবা।
আরে হুজুর, এইটা আপনি কি করলেন, আমরা মারা যাব।
তবে হ্যাঁ, তোমরা যদি বাঁচতে চাও এই ঔষধটা খাইলে বাঁচতে পারবা।
আরে দেন তাইলে,
আরে
আরে ওষুধটা দেন,
ওইটাই দেন, ওইটাই
ওষুধটা দেন, ওষুধটা।
ওষুধটা।
দেন।
না না, তোমরা তো আমার দোকানে অনেকদিন বাকি খাইছো, এখন যদি এই ঔষধটা খাইতে চাও পাঁচ হাজার টাকা করে দাও।
পাঁচ হাজার টাকা আমরা কই পাবো?
ও ভাবি না না, তাহলে তোরা মোর, আমি গেলাম।
আরে দাঁড়ান,
আরে না না,
আরে না না,
টাকা আছে না?
হ্যাঁ আছে।
দে টাকা।
দাও দাও, পাঁচ হাজার টাকা করে
আচ্ছা ঠিক
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
দাও।
আছে দিচ্ছি,
ওরে বাবা, এই নেন পুরা মানি ব্যাগটাই রাখেন, ওষুধটা দেন।
ঠিক আছে, ধন্যবাদ।
এই নেন পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, এই দে দে পাঁচ হাজার টাকা দে। ও মোবাইল ঠিক আছে, এই নাও বাবারা ঔষধ খাও।
আমাকে দে, আমিও খাই ওষুধটা।
অল্প অল্প আবার দি বিরিয়ানি
না না, আর খাবো না।
না আর খাবো না, এই চল,
খাও খাও, সমস্যা নাই, বাকিটা আবার দেবো।
আর জীবনেও বাকি খাবো না, তাড়াতাড়ি চল।
খাবা না? আমার দোকানে বাকি খাইতে আসছে, আয় আবার আয়, আবার দেবো বাকিতে, সমস্যা নাই, আয়।